তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার তেইশের tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে অত্যন্ত অ্যাক্টিভ রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে আপডেট পাবেন বলে অনেকটাই আশাবাদী, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এগারো তারিখের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। সপ্তাহের প্রথম দিন আজ সোমবার। আমরা গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে আজ সোমবার থেকে মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যে আপনাদের জন্য বিশেষ কিছু অফিসিয়াল ইনফরমেশন আসার সম্ভাবনা কিন্তু থাকছে। অর্থাৎ বর্তমানে রেজাল্ট প্রকাশ নিয়ে কতটা অ্যাক্টিভ প্রাথমিক শিক্ষা পর্ষদ, আদৌ এই মুহূর্তে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশ করা সম্ভব হবে কিনা, আদৌ বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হলে সেখানে তেইশ tet ক্যান্ডিডেটদেরকে বসতে দেওয়া হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে কিছু আপডেট অফিসিয়ালিভাবে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এই চলতি সপ্তাহের প্রথম দু থেকে তিন দিনের মধ্যে। গতকালকেই এই বিষয়টা আপনাদেরকে বলেছিলাম। তো আজকে সম্পূর্ণ দিনটা অতিবাহিত হওয়ার পর আমাদেরকে অনবরত এই বিষয়গুলো নিয়ে আপনারা প্রশ্ন করছেন, বারংবার প্রশ্ন করছেন যে সত্যিই কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন সপ্তাহের প্রথম দিনে দাঁড়িয়ে ওয়ার্কিং আওয়ার শেষ হওয়ার পর প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে উঠে আসলো কিনা, বিষয়টা নিয়ে আপনারা কিন্তু অনবরত আমাদেরকে প্রশ্ন করেছেন, মেসেজ পাঠিয়েছেন, মেলও করেছেন। তাই এই ছোট্ট ভিডিওটা এই মুহূর্তে দাঁড়িয়ে ক্রিয়েট করে আপনাদেরকে শুধুমাত্র এটাই জানাচ্ছি যে দেখুন, এখনও পর্যন্ত সেরকম কোনো আশানুরূপ আপডেট কিন্তু এসে পৌঁছয়নি। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ এখনও পর্যন্ত ক্লিয়ার করে কোনো তথ্যই সামনে আনেনি। তবে আমরা কিন্তু যেটুকু ইনফরমেশন এখনও পর্যন্ত পাচ্ছি যে খুব দ্রুত মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যে আপনাদের জন্য কিছু অফিসিয়াল ইনফরমেশন কিন্তু আনতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো চিন্তিত হওয়ার মতো কোনো কারণ নেই, অবশ্যই আপনারা একটু অ্যাক্টিভ থাকুন। আজকে তথ্য আসেনি ঠিকই, তবে আগামী দু থেকে তিন দিনের মধ্যে বিশেষ কিছু অফিসিয়াল ইনফরমেশন সরাসরি কিন্তু আসতে চলেছে আমাদের পর্ষদের তরফ থেকে। তো সেক্ষেত্রে হতাশ হবেন না, একটু অ্যাক্টিভ থাকুন, আমরা নজরদারি চালাচ্ছি, যখনই লেটেস্ট কোনো ইনফরমেশন পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সামনে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আজকে সম্পূর্ণ দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর অনবরত চাকরি প্রার্থীদের কাছ থেকে একাধিক প্রশ্ন পাওয়ার কারণে ছোট্ট এই ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।